হ্যালো গাইস, আমরা না ফাইনালি স্কুলের পাশে চলে আসলাম। ওই যে বিনয়দা, তারপরে যে এইদিকে দেবা আছে। দেখুন আমাদের স্কুলটা খুব সুন্দর, দেখুন দেখুন
পাগলু মেয়েদের দেখে
আমাদের স্কুলটা দেখছেন। এই যে বিনয়দা গাড়িতে বসে আছে, ওই যে দেবা ওখানে। আমরা এখন ঘুরতে যাবো আর ওখানে। গাইস আমরা এখন বাড়ি যাইতেছি, দেখতেই পাচ্ছেন। আমরা বাড়ি যাওয়ার পথে আমরা খুব সুন্দর সুন্দর চিংড়ি দেখবো, চিংড়ি দেখতে দেখতে যাবো। আমরা বাড়ি যেতেছি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করবো। সকালেই বের হচ্ছি, আর এখন দুপুর বারোটা বাজে।
দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে এক ধরনের ফুলের চপ, বক ফুলের চপ। খুব সুন্দর খেতে এটা, তো খাই একটু। তো আজকে এই একাদশীতে অনেক লোক আজকে রাত জাগবে, তা ভাবলাম আমিও আজকে রাত জাগবো। তোমাদের একটা এক নাম শোনাই। হরে এ হরে রাম হরে রাম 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 হরে হরে। এ।